আসসালামু আলাইকুম দর্শক, একটা খুবই গুরুত্বপূর্ণ খবর আবু সাঈদকে নিয়ে। ইদানিং একটা খবর শোনা যাচ্ছে আবু সাঈদ নাকি মারা যায়নি। এ ব্যাপারে অনেকগুলো নিউজ হয়েছে বাংলাদেশে। তবে বাংলাদেশে যে প্রতিনিয়ত গুজব রটতেছে এগুলো কিন্তু ম্যাক্সিমামই সত্য না। প্রতিনিয়তই কোনো না কোনো গুজব রটাচ্ছে মানুষ। বিশেষ করে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এটার কিন্তু এদেরকে কিন্তু খুঁজে বের করা উচিত। কারণ এই গুজবে অনেকে মিথ্যাচার ছড়াচ্ছে, অনেকে বিভ্রান্ত হচ্ছে, অনেক সত্যকে মিথ্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি এমনই একটা ঘটনা ঘটেছে গোলাম মাওলা রনির একটা মন্তব্যকে কেন্দ্র করে। গোলাম মাওলা রনির কথাবার্তা কাটিং করে লাগিয়ে দিয়ে টিকটকে একটা ভিডিও প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে আবু সাঈদ মারা যায়নি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই আবু সাঈদকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। একটা জিনিস দেখেন, কত বড় একটা মিথ্যাচার। মানুষ সামান্য ভিউয়ের জন্য এই মিথ্যাচারগুলো করে যাচ্ছে প্রতিনিয়ত। তবে এটা কিন্তু ঠিক না। আপনি প্রকাশ করেন, একটা সত্যি নিউজ প্রকাশ করেন, জনগণের সামনে সত্যিটা তুলে ধরেন, তাহলে বরঞ্চ মানুষ উপকৃত হবে। এইভাবে একজনের কথা কেটে নিয়ে লাগিয়ে দিয়ে সেটাকে আবার দাবি করছেন যে আবু সাঈদ মারা যায়নি, এই ঘটনাটা কিন্তু মানুষের মনে প্রচুর বিভ্রান্তি সৃষ্টি করেছে। তবে গোলাম মাওলা রনির যেই ভিডিওগুলো তৈরি করেন, এই ভিডিওগুলো যদি আপনি মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু তার কথাবার্তা আপনারা কিছুই বুঝবেন না। কারণ উনি এত মারপ্যাচ দিয়ে কথা বলেন, যেই কথাগুলো সাধারণ মানুষ কিন্তু খুব মনোযোগী না হলে এই কথাগুলো কিন্তু বোঝা যায় না। আমি নিজেও ওনার অনেক ভিডিও দেখেছি, সেখানে কিন্তু দেখেছি ওনার কথা বলার ধরন, ওনার পলিটিক্যাল ধরন সব কিছুই কিন্তু অন্যরকম। যদিও গোলাম মাওলা রনিকে আমি সাপোর্ট করি না, তারপরও তার কথাবার্তা মাঝে মধ্যে শুনলে এই ব্যাপারটা আমি লক্ষ্য করেছি। আমরা স্পষ্টভাবে দেখেছি আবু সাঈদ যে মারা গেছেন এটার ভিডিও রয়েছে, ময়নাতদন্ত রিপোর্ট রয়েছে, তাকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে, তাকে কবর দেওয়া হয়েছে, সব কিছুই কিন্তু প্রতিনিয়তই কিন্তু সেই সময় উঠে এসেছে সংবাদ মাধ্যমে। সো এটা নিয়ে মিথ্যাচার করার বা এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এছাড়াও এই খবরটি নিয়ে একটি ফ্যাক্ট চেকিং করা হয়েছে, রিউমার স্ক্যানার, তারা তাদের ফ্যাক্ট চেকিংয়ে এই তথ্যটি নিশ্চিত করেছেন যে আবু সাঈদ কিন্তু সত্যি সত্যি মারা গিয়েছেন। তবে যারা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আবু সাঈদকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে, এটা কিন্তু ডাহা একটা মিথ্যা কথা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয় সেই সময় তিনি ফ্রান্সে অবস্থান করছিলেন এবং সেখানে সেই সময় অলিম্পিক গেমস হচ্ছিল এবং তিনি সেখানে একজন অতিথি হিসেবে ছিলেন। আর এই বৈষম্য বিরোধী আন্দোলনে ইউনূসের কতটুকু ভূমিকা ছিল এটা আপনারা সবাই জানেন।
তো যারা এইভাবে মিথ্যাচার ছড়াচ্ছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভাই আপনারা সত্যি নিউজটা প্রচার করেন। অন্তত একজন এইভাবে একটা মৃত মানুষকে নিয়ে এভাবে মিথ্যাচারগুলো আপনারা না করলেও পারেন। আপনারা শর্টস ভিডিও বানান, এআই দিয়ে অনেক ভিডিও তৈরি করেন, সব ঠিক আছে, কিন্তু এই ধরনের গুজব রটানো থেকে বিরত থাকেন, মানুষকে দয়া করে বিভ্রান্ত করেন না। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আবার বলছি যে আবু সাঈদ যে ফ্রান্সে রয়েছে এই কথাটা কিন্তু পুরো মিথ্যা কথা। আবু সাঈদ মারা গেছে, এটাই সত্যি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।